এটা ধরেন ভালো করে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আমি আজাদ দেওয়ান মুক্তি, এই দেওয়ান পরিবারেরই অংশ এবং পরবর্তী প্রজন্মের মধ্যে আমি অধম আজাদ দেওয়ান মুক্তি, দাদাগুরু মালিক দেওয়ান, দাদাগুরু খালেক দেওয়ান, শিরোমণি বাবা আলেক চাঁদের খুব নগণ্য সন্তান হিসেবে দু একটি কথা বলার জন্যই এখানে দাঁড়িয়েছি। আজকে আমাদের বাউল সমাজে যে ধরনের আচরণ, কথাবার্তা এবং উদ্ভট যেসব কার্যকলাপ মানে অনুধাবন করছি, এতে এর লক্ষণ মোটেই আমার কাছে বা আমাদের কাছে যারা সুশীল সমাজ, সমাজদার, যারা বিচক্ষণ, তারা নিঃসন্দেহে বুঝে গেছেন যে আমরা বাউল সম্প্রদায় যারা আছে নিজেরাই নিজেদের পায়ে কুড়াল মারছি। আমার ভাষা এটাই থাকবে। আশা করি আপনারা অনেকের সাথে সহমত হবেন, কারণ হাদিসের কোরআনের বাণীর সাথে আমরা যখন সেই ধারাকে আল্লাহ, আল্লাহর রাসূল, অলিয়া উলিয়াগণের সুন্দর প্রশংসা যখন মানুষদের মাঝে পেশ করি, তার সাথে আমাকে যে একজন সুন্দর মানুষও হতে হবে সেটাও আমার মাথায় রাখতে হবে। কিন্তু বর্তমানে যে প্রেক্ষাপট দেখছি যে আমরা সাধুর বাণী বলছি ঠিকই, পেশ করছি ঠিকই, অসাধুকে ধারণ করে অমানুষের বহিঃপ্রকাশ ঘটাচ্ছি, এটা বর্তমান বাউল সমাজে পরিলক্ষিত এবং এটা দৃশ্যমান। এটা খুবই লজ্জাজনক বিষয়, খুবই ন্যাক্কারজনক বিষয়। অর্থাৎ মানুষের মাঝে যে বাউলের প্রতি বিশ্বাস, সেটা আস্তে আস্তে নষ্ট হতে যাচ্ছে এবং নষ্ট অলরেডি অনেকটা হয়ে গেছে। তো আমি সবিনয় অনুরোধ করব, প্রত্যেকের দোষ থাকতে পারে, তার গুণও আছে। মাওলা আলীর ওয়াজহু রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি আগেই তার শ্রেষ্ঠ বাণীর মধ্যে একটা বাণী বলে গেছেন যে তুমি যদি ভালো মানুষ হতে চাও তাহলে তোমার দ্বিতীয় জন যে ভাই আছে বা ব্যক্তি আছে তার দোষকে আগে তুমি ছাপানোর চেষ্টা করো। কিন্তু সে আদর্শকে আমরা বলছি ঠিকই, আমরা মানছি না, তাহলে আমরা কখনোই নিজেকে বাউল বলে দাবি করতে পারি না। ওখানে আমরা বাউল নামের কলঙ্ক এবং তরিকতের যে বদনামি আমরা করছি, তরিকত তো এই শিক্ষা দেয় না, তাহলে আপনারা কি করছেন? সুতরাং আমরা প্রত্যেকেই বলবো, আমরা প্রত্যেকেই প্রত্যেককে সমাধান করি। এই হিংসাত্মকমূলক আচরণ যে পর্যন্ত আমরা বন্ধ না করব, একজনের দোষ ধরাধরি বন্ধ না করব, নিজেকে সমাধান না করব, নিজের দোষকে যখন খুঁজে নিজেকে সমাধান না করব, ততক্ষণ এর সমাধান কখনোই আসবে না। আল্লাহর গজব ছাড়া এবং নিজের পায়ে কুড়াল মারা ছাড়া আর কোনো রাস্তা নাই। তাই দেশবাসীর প্রতি আমার সবিনয় অনুরোধ থাকবে, আমি সুফি কালাম করি, সে কৃতিত্বের দাবিদার বাবা আলিফ চাঁদ, দাদা মালিক চাঁদ, তার কবির চাঁদের প্রত্যেকেরই। তা আমার অনুরোধ থাকবে, শুধু প্রকাশটা ভালো হলে হবে না, ব্যক্তিকে আগে ভালো করতে হবে। আপনার ব্যক্তি আগে ভালো হন, তারপরে বাউল চর্চা করুন। বাউল আবিধানিক শব্দের অর্থ অনেক গভীর। তো যাই হোক, আমি এ পর্যন্ত বলবো, আমার সাথে আরো ভাই ব্রাদার আছে, তারা বক্তব্য রাখবেন। আপনারা নিজেকে সাবধান করুন, একে অপরের প্রতি লাগালাগি এটা শেষ হবে না। ঝগড়া করলে সারা জমিনও করা যায়, মুহূর্তও লাগে না ঝগড়া করতে, কিন্তু একজন ভালো মানুষ হতে বহু সাধনা লাগে। তাই আমি আর বাড়াবাড়ি নয়, আর লাগালাগি নয়। আমরা চাই না এই কাটাকাটি, এই হানাহানি, এই ফাতনা ফাসাদ। সুতরাং নিজেকে সংশোধন করুন, নিজের পথকে, নিজের সিরাতাল মুস্তাকিমের পথকে, ওলিয়া উলিয়াদেরকে রাস্তাকে রক্ষা করতে হলে আমাদেরকে আগে ভালো মানুষ হতে হবে, স্যাক্রিফাইস করতে হবে। বাস, এইটুকু আমার বক্তব্য। আল্লাহ হাফিজ। বন্ধুরা, সুধী জন, আমার বক্তব্য শেষ করে আমি কিছু কথা বলার জন্য অনুরোধ করছি দেওয়ান ঘরানারই সন্তান আমার ছোট ভাই সাগর দেওয়ানকে।
সকলের প্রতি কৃতজ্ঞতা এবং শুকরিয়া জানাচ্ছি। তো আজকের যে ব্যাপারটি, সেই ব্যাপারটি হচ্ছে, ইতিমধ্যে আপনারা সবাই জানেন যে আমাদের বাংলাদেশের কতিপয় কিছু বাউল সমাজ যারা আমাদের দেওয়ান পরিবারের ঐতিহ্যকে প্রশ্নবিদ্ধ করেছে। এর মধ্যে রয়েছেন আমার বড় ভাই এবং আমার ওস্তাদ জনাব আরিফ দেওয়ান সাহেব, এবং রয়েছেন জনাব কাজল দেওয়ান সাহেব, যিনি আমাদের দেওয়ান পরিবারের এই ঐতিহ্যের নিশানকে নিয়ে সারা বাংলা এবং বাংলার বাহিরে যারা কাজ করে যাচ্ছে। আমার সর্বপ্রথম কথা হচ্ছে এটি যে বাংলাদেশের কোনো সমিতি বা কোনো ফাউন্ডেশন, যেগুলোকে আমরা বাউল সমিতি বলছি, বাউল গান যারা সৃষ্টি করেছে, বাউল গান যেখান থেকে সৃষ্টি হয়েছে, এই ঐতিহ্যবাহী দেওয়ান পরিবারের কেউ যদি কোনো সমিতির সাথে সম্পৃক্ত না থাকে, সেটা কোনো সংগঠনই হতে পারে না।
না, প্রশ্ন আসেনি।
ঠিক ঠিক, সেটা কোনো সংগঠনই হতে পারে না। এটা হচ্ছে আমার ফার্স্ট অফ অল কথা। ফ্যাক্ট is not জনাব কাজল দেওয়ান সাহেব, ফ্যাক্ট হচ্ছে দেওয়ান পরিবারের ঐতিহ্য। আজকে যারা দেওয়ান পরিবারকে কলঙ্কিত করার জন্য, আজকে দেওয়ান পরিবারকে যারা প্রশ্নবিদ্ধ করার জন্য এভাবে উঠে পড়ে লেগেছেন, তাদের কাছে বিনীত অনুরোধ থাকবে এটাই যে আপনারা যেই সংস্কৃতি বা যেই ঐতিহ্যকে নিয়ে বাড়াবাড়ি করতেছেন, এই ঐতিহ্যটা একদিনে সৃষ্টি হয়নি, এটা আপনাদের মনে রাখা উচিত।
এই ঐতিহ্যটা সৃষ্টি হতে, আমাদের দেওয়ান পরিবারের এই ঐতিহ্য সৃষ্টি হতে দুইশো পঁচাশি বছর অতিবাহিত অলরেডি হয়ে গেছে। সো আপনারা চাইলে এই ঐতিহ্যবাহী একটা পরিবারকে নিয়ে একটা কন্ট্রোভার্সি আপনারা যেটা সৃষ্টি করতে চাচ্ছেন সেটা কখনোই সম্ভব না, আর সেটা করেও আপনাদের কোনো ফায়দা হবে না। ইতিমধ্যে আমাদের পক্ষ থেকে আমাদের যা যা করণীয় রয়েছে আমরা সেগুলো করার চেষ্টা করেছি, আপনাদের সাথে কন্ট্যাক্ট করেছি, আপনাদেরকে বোঝানোর জন্য চেয়েছি। কিন্তু যেহেতু আপনারা এই এই একটা ব্যাপারকে বারে বার বারে বার রিপিট করতেছেন এবং আজকে এই মুহূর্তে যে আমাদের কাজল দেওয়ান সাহেবকে নিয়ে যে ধরনের কূটনৈতিক কলা কৌশলী চলছে আপনাদের মধ্যে, তো এগুলো করে আসলে কাজল দেওয়ানকে আমাদের মধ্য থেকে ডিভাইড করা যাবে না। আর কাজল দেওয়ানকে আমরা ছাড়বো না, কাজল দেওয়ান আমাদের ছাড়া না, আর আমরা কাজল দেওয়ান ছাড়া না।
ঠিক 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 ঠিক,
সহজ একটি কথা একদম।
ও আমাদের রুহানিয়ত সন্তান।
সো আপনারা যারা এগুলো করতেছেন প্লিজ আপনাদের কাছে অনুরোধ রইল আবারও যে আপনারা দয়া করে এই চ্যাপ্টারটা ক্লোজ করে দেন এখানেই। এতে আপনাদের যেমন মঙ্গল হবে, তদ্রূপ এই সমাজ, যেই সমাজে আপনাদের এই বাউল শিল্পীদেরকে সম্মান করে, বাউল শিল্পীদেরকে সাধকের চোখে দেখে মানুষ, বাউল শিল্পীদেরকে মানুষ একজন পথ প্রদর্শক হিসেবে দেখে, কি তো যেখানে একজন বাউল শিল্পীকে এই চোখে সাধারণ মানুষ দেখে, সেই জায়গাতে একজন বাউল শিল্পীর আদর্শ এবং নৈতিকতাটা ওই জায়গার ওই পরিমাণ অনুযায়ী থাকা উচিত। তো আমি আপনাদের কাছে এটাই বলবো যে আপনারা যারা রয়েছেন আমাদের বাংলাদেশের মধ্যে শিল্পী গোষ্ঠী যারা রয়েছে, যারা মিরপুরে অবস্থিত রয়েছেন এই বাংলাদেশ বাউল সমিতির আন্ডারে, তো তাদেরকে তাদেরকে আমি আবারও বলছি যে আপনারা যেগুলো নিয়ে নাড়াচাড়া করতেছেন এই নাড়াচাড়াটা এখানে সমাপ্তি ঘোষণা করে দেন। এগুলো নিয়ে আসলে নাড়াচাড়া করে আজকে বাউলদেরকে যেভাবে কলঙ্কিত বা কোণঠাসা আপনারা করতেছেন, আগামী দিন আগামী দিনের জন্য আগামী দিনে দেখবেন আপনাদের এই সমস্ত কারণে বাউল গানও বন্ধ হয়ে যাবে। আর বাউল গান বন্ধ হলে কাজল দেওয়ান সাহেব যেমন গান করতে পারবে না, আপনারা কেউই তেমন গান করতে পারবেন না। সোজা একটা হিসাব, যদি গান করতে হয় সবাইকে নিয়েই গান করতে হবে, আর দেওয়ানদেরকে ছাড়া কোনো বাউল গান বাংলাদেশের মাটিতে কখনোই সম্ভব না।
ঠিক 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 ঠিক।
ধন্যবাদ সবাই।
এরপরে কিছু কথা পেশ করবেন, বক্তব্য রাখবেন আমার এই ছোট ভাই জনাব উজ্জ্বল দেওয়ান।
জি আলামিন একটু এই পাশে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি উজ্জ্বল দেওয়ান, দেওয়ান পরিবারের একজন সন্তান। আব্দুল খালেক দেওয়ানের বড় ছেলে বাদল দেওয়ান, তার ছোট ছেলে আমি উজ্জ্বল দেওয়ান। এই দেওয়ান বাড়িতেই থাকি। এই দেওয়ান গান নিয়ে, এই দেওয়ানদের নিয়েই সারা বছর প্রতিটা সময় আমার কাটে। তো খুবই দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে এখানে দাঁড়িয়েছি যে বেশ কিছুদিন যাবৎ এই দেওয়ান পরিবার এবং দেওয়ান ঘরানা নিয়ে বিভিন্ন ধরনের শিল্পী এবং কিছু অশিল্পী, যারা আসলে শিল্পীর মমতা, শিল্প কি জিনিস সেই জিনিসটা বোঝে না, এই ধরনের কিছু লোকের ইন্ধনে কিছু বিপদগামী শিল্পী আছে যারা নাকি আরেকটা শিল্পীর সম্বন্ধে বিভিন্ন ধরনের মন্তব্য করে এই শিল্পী সমাজকে প্রশ্নবিদ্ধ করছে এবং সারা বাংলাদেশের শিল্পীদের যে মান সম্মান, এই মান সম্মানগুলোকে ধুলায় মিশিয়ে দিচ্ছে। এই জিনিসগুলো আসলে একজন শিল্পীর কাছ থেকে কখনোই আশা করা যায় না। একজন শিল্পীর কাছ থেকে যেরকম আশা করা যায় না, অশিল্পীর কাছ থেকে তো এই জিনিস কখনো আশা করা যাবেই না, প্রশ্নই আসে না।
প্রশ্নই আছে।
তো অশিল্পী লোকগুলো কি করছে বিভিন্নভাবে আমাদের এই পরিবারের শিল্পী, আমাদের এই পরম্পরার শিল্পী, বাংলাদেশের অন্যতম প্রধান যিনি শিল্পী, আপনাদের কোটি কোটি ভক্তের হৃদয়ে যার সঙ্গীত এবং যার এই পারফরমেন্স দিয়ে হৃদয়ে স্থান নিয়েছে, তার নাম হলো কাজল দেওয়ান। এই কাজল দেওয়ানকে ভালোবাসেন আপনারা নিঃস্বার্থভাবে, দেশবাসী আপনারা তার কাছে কোনো চাওয়া নেই, তাকে ভালোবাসেন ব্যক্তি কাজল দেওয়ানকে না, তার পারফরমেন্সকে ভালোবাসেন। ঠিক তেমনিভাবে দেওয়ান পরিবারকে আমরা এই সঙ্গীত দিয়েই আপনারা চেনেন, এই সঙ্গীতের মাধ্যমে দেওয়ান পরিবারকে আপনারা ভালোবাসেন। এই সঙ্গীতের যে অধ্যায়টা, এই অধ্যায়টাকে বিভিন্নভাবে কলঙ্কিত করার চেষ্টা করছে একটা মহল। তারা কখনো তারা বুঝতে পারছে না যে আসলে তারা অন্যের ক্ষতি করতে গিয়ে নিজেরই ক্ষতি করছে। তো আমার অনুরোধ থাকবে তাদের প্রতি যে আপনারা এই ঐতিহ্যকে নষ্ট করে আসলে আপনারা নিজেদের ক্ষতি করছেন। আপনারা এখনো সময় আছে, শুধরে যান। এইরকম একটা মানুষকে, একটা মানুষের বিরুদ্ধে বিভিন্ন ধরনের কথা বলে তাকে মানসিকভাবে যন্ত্রণা দিয়ে একটা শিল্পীর জীবন নষ্ট হবে, শিল্পীর শিল্পত্ব নষ্ট হবে। আমরা যারা শিল্পী, আমরা যারা গান করি, আমাদের মনটা সবসময় থাকতে হয় কি, এক প্রফুল্ল থাকতে হয়। আমাদের মনের ভিতরে যদি কখনো কোনো দুঃখ কষ্ট ঢোকে বা কোনো ধরনের যন্ত্রণা ঢোকে, আমাদের শিল্পী সত্তা বিনষ্ট হয় বিভিন্নভাবে। আমি সামান্য একটা উদাহরণ দেই, দেখেন আমাদের পুরো দেহের ভিতরে যদি কোথাও একটা একটা আঙুলের যদি আঙুল ভেঙে যায় বা আঙুলে ব্যথা লাগে, আমরা গান করতে পারি না। তো সব প্রশ্নটা হলো যে আঙুলে ব্যথা পেয়েছেন, আপনি কণ্ঠ দিয়ে গান করবেন, গান করতে পারেন না কেন? বিষয়টা এইখানেই, আমাদের সব দিকে শারীরিকভাবে এবং মানসিকভাবে আমরা সুস্থ থাকলেই তখন আমরা শিল্প চর্চা করতে পারি, যেটা বাংলাদেশের সকল শিল্পীরা জানেন এবং বোঝেন। যে আমার আসলে খুব কষ্ট লাগে যে শিল্পীরা আমাদের এখানে দাঁড়াতে হয় কেন, বাংলাদেশের অন্য অন্য শিল্পী যারা আছে তারা কেন দাঁড়ায় না, কেন তারা এটার প্রতিবাদ করে না? একটা শিল্পীর বিরুদ্ধে তো দেওয়ান পরিবার থেকে তো আমাদের বা অন্য অন্য শিল্পীদের বিরুদ্ধে কখনোই তো আমরা এইভাবে কখনো কোনো কথা বলি নাই। কেন এই দেওয়ান পরিবার এবং দেওয়ান ঘরানার উপর আঘাত আসছে? এটা তারা কি বুঝতে পারে না যে দেওয়ান ঘরানা, দেওয়ান পরিবারকে ছাড়া বাংলাদেশের লোক সংস্কৃতি কখনোই সম্ভব না? এই জিনিসটা কি তারা বুঝতে পারে না? দেওয়ানদেরকে বাদ দিয়ে কখনোই কোনো সংগঠন বা কখনোই কোনো শিল্পী, বাউল শিল্পী কোনো গোষ্ঠী তৈরি করা সম্ভব না। বাংলাদেশের দেওয়ান পরিবার এবং দেওয়ান পরম্পরা, দেওয়ান ঘরানা, এই দেওয়ান ঘরানা এখন কি হয়েছে, এখন বাংলাদেশে এমন একটা পর্যায়ে পৌঁছেছে, হাজার থেকে লক্ষ ছড়িয়ে গেছে।
সুতরাং এই এই পরিবারের প্রতি, এই পরম্পরার প্রতি, এই ঘরানার প্রতি যাদের বিদ্বেষ রয়েছে তাদেরকে অনুরোধ করব, আপনারা এই বিদ্বেষপূর্ণ মনোভাব ত্যাগ করুন এবং সত্য সুন্দর সরল পথে আসুন, যাতে করে আপনাদের সুনাম বাড়ে এবং আমাদের দেওয়ান পরিবারের সুনাম বাড়ে, তথা সারা বাংলাদেশের যারা শিল্পী রয়েছে, বাউল শিল্পী রয়েছে, তো সকলের সুনামটা বাড়বে। এই পর্যন্ত আমি আপনাদের কাছে অনুরোধ থাকবে, দয়া করে আপনারা ভুল পথে না গিয়ে সরল পথে, সোজা পথে এবং সত্যের পথে আসুন। ধন্যবাদ সবাইকে।
শুধু এরপর কিছু কথা রাখছেন দেওয়ান পরিবারেরই সন্তান জনাব আকরাম দেওয়ান ঝুলন।
বিসমিল্লাহ রহমান রহিম। দেখেন, সকল কিছুর শুরুতেই হচ্ছে আল্লাহ, নবী, রাসূল, পীর মুর্শিদ, তাদেরকে স্মরণ করে আমরা শুরু করি। তো বাউল গানটা হচ্ছে আধ্যাত্মবাদ, যেটাকে সুফিবাদ বলা হয়। সেই সুফিবাদের বিষয়টা কি? আমরা আত্মসমর্পণ কিংবা নিজেকে জানা চেনার জন্য এই জিনিসটা তৈরি। বিষয়টা কি? বিষয়টা হচ্ছে আত্মশুদ্ধির পথ, নিজেকে কিভাবে শুদ্ধি করা যায়, এই জন্যই কিন্তু আমরা বাউল গান করি। আমাদের পরম্পরা যারা পূর্বপুরুষ ছিলেন, হযরত শাহ সুফি পীরে কামেল দরবেশ আলেপচান শাহ বড় বাবা, বড় দাদা হযরত শাহ সুফি পীরে কামেল দরবেশ মালিক চান শাহ, শাহ সুফি পীরে কামেল খালেক চান শাহ রহমতুল্লাহ ছোট দাদা, ছোট দাদা আমাদের। তো আমি সাধন চান শাহ রহমতুল্লাহ ওরফে সাধন চান সাহেবের ছোট ছেলে। এই বাড়ির সন্তান হিসাবে আমি বাউল ঘরানাকে ওতপ্রোতভাবে আমার সকল পেশা ছেড়ে আমি এই পেশাকে আমার নেশা এবং পেশা হিসাবে ধরেছি, শুদ্ধতা পরিচালনা করার জন্য। আমার উদ্দেশ্য হচ্ছে এই সত্য পথ, অর্থাৎ সুফি পথকে ধরে রাখা। কিছু বছর আগে, কয়েক বছর আগে আমি রাজনগর নামে একটি গ্রাম আছে বালুরচর ইউনিয়ন, সেখানে একটা প্রতিবাদ করেছিলাম যে আমাদের বাউল সমাজটাকে ধ্বংস করে দিচ্ছে কিছু উচ্ছৃঙ্খল নারী, উচ্ছৃঙ্খল নারী এবং উচ্ছৃঙ্খল কিছু পুরুষ শিল্পী, এদের বিরুদ্ধে আমি কথা বলেছিলাম। এখন আমি কিন্তু সেই ধারাকে প্রতিষ্ঠ প্রতিষ্ঠিত হইতে দেখতেছি। আমার কাছে খুব আনন্দ লাগতেছে যে বাউল সমাজটা ধ্বংসের মুখে, কিন্তু আল্লাহর অটোমেটিক্যালি এই পরিবেশটা বর্তমানে তৈরি হয়েছে। আজকে উনিশ, বিশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, তিন বছর পরে প্রতিষ্ঠিত হলো। তো আমি আস্তে আস্তে দেখলাম ল্যাংটা বাবার দরবারেও মহিলাদের গান গান গাওয়া এবার নিষেধ হয়েছে। এটা বিষয়টা হচ্ছে শুদ্ধতা, পরিশুদ্ধতা। তো আমরা মহিলা হই আর পুরুষ হই, প্রকাশ করতেছি আল কোরআনের বাণী, হাদিসের বাণী, অলি আল্লাহর বাণী। তো অলি আল্লাহর বাণী প্রকাশ করতে যায় আমার স্বভাবটা হয়েছে কি, হিংসাত্মক মনোভাব, আমার স্বভাবটা হয়েছে হইল মানুষের নিন্দাচারী। এই যে আমাদের বড় ভাই পরম্পরা একজন প্রতিষ্ঠিত বাংলাদেশের মধ্যে সুফিবাদ প্রচার প্রসার করতেছেন কাজল দেওয়ান সাহেব, তার প্রতি সম্মান শ্রদ্ধা। আমাদের বাড়ির উনি রুহানি জগতের সন্তান, উনি আমাদের বড় ভাই, উনি আমাদের খুব ভালোবাসেন। তো আমরা সহ্য না করতে পেরে আমাদের দেওয়ান বাড়ির সবাই একত্রিত হয়ে দাঁড়িয়েছি। আমাদের আরও ভাইরা আছে, সবাই আসে নাই, সবাই দাঁড়ায় নাই, সবাই একসাথে প্রতিবাদ করলে হয়তো এই এইটুক সময়ের মধ্যে করা সম্ভব না। তো আমরা অল্প কিছুজন ভাইরা দাঁড়িয়েছি। তো উদ্দেশ্য আমাদের একটাই, হিংসা নিন্দা গৌরব ছেড়ে হওয়া উড়ে থাকে মুসলমান, নামাজ পড়ো ঠিক রাখো ইমান। এটা কার বাণী? আলেপ চাঁদ দরবেশের বাণী। তো হিংসা ছাড়তে হবে, নিন্দা, অহংকার, কাম, ক্রোধ, মোহ, মদম, মাৎসর্য, এগুলো সবকে পরিত্যাগ পরিত্যাগ করার জন্য আমরা এই বাউল গানটা করে থাকি। আমাদের দাদারা ওনারা ওয়াজই করতেন, গান করতেন না। সুফি সুফিজম প্রকাশ করার জন্য, মানুষকে আকৃষ্ট করার জন্য ওনারা একটা বাণী প্রকাশ করছেন, সেটা গান বাজনা। গান বাজনার মাধ্যমে মানুষ কাছে আসে অতি দ্রুত, এবং এই এর মাধ্যমে সুফিবাদ প্রচার করতে সুবিধা। তো কাজেই আমি সবাইকে বলবো, আর শুধু বাউল সমাজ না, শ্রোতা যারা আছে, বাউল সমাজ না, শ্রোতা যারা আছে তাদেরকেও প্রতিবাদ করতে হবে। আমরা বাউলরা করতেছি, শ্রোতারাও যেন প্রতিবাদ করে। আমরা তাদের কাছে এইটাই বলি, মিডিয়াতে যারা আছেন সকলেই আসবেন, প্রতিবাদ করবেন। সত্যতা, যেটা শুদ্ধ বাণী, পবিত্র বাণী, সেটাকে আমরা করে করে থাকি, করে যাচ্ছি, আমাদের পূর্বপুরুষ করে যাচ্ছেন, করেছিলেন। আমরা এটাকে ধরে রাখার জন্য আপনাদের সাপোর্ট চাই। আপনারা সবাই আসেন, আমাদেরকে এই সুফিবাদকে সঙ্গীতের মাধ্যমে প্রচার করার জন্য সহযোগিতা করেন। ধন্যবাদ সকলকে, যারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আমাদের কলাকৌশলী এবং যারা নাকি এখানে উপস্থিত হয়েছেন সুফিবাদের লোকেরা। আমাদের রাজা ভাই আছেন, হ্যাঁ, উনিও একজন সাংবাদিক, উনিও আমাদের ভক্তবৃন্দ।
আসলে ভক্তবৃন্দ,
তো কাজেই আমাদের এই যারা যারা আছেন সকলেই পরিচিত, সকলকে আমি সম্মান শ্রদ্ধা দিয়ে এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
শুধু এরপরে বক্তব্য রাখছেন এই দেওয়ান ঘরানা দেওয়ান পরিবারেরই আরেক সন্তান, আমার ছোট ভাই জনাব কাঞ্চন দেওয়ান।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি দেওয়ান বাড়ির সদস্য, একজন নগণ্য সদস্য। আমি আমার শ্রদ্ধেয় বড় ভাই আরিফ সাহেবের সাথে দীর্ঘ দশ এগারো বছর বাউল জগতে ছিলাম। সেখান থেকে বাউল জগৎ সম্বন্ধে আমার একটা অভিজ্ঞতা হয়েছে। এই অভিজ্ঞতার আলোকে আমি দুই চারটা কথা বলব। একটা বাউল শিল্পী হতে হলে তার নিজেকে সাধনা করতে হয়। ক্লাব, সংগঠন, সমিতি দিয়ে বাউল হওয়া যায় না। বর্তমান জগতে যেভাবে ব্যাঙের ছাতার মতো বাউল সমিতি বাউল সমিতি গজাইছে, এই সমস্ত সমিতিতে বাউল শিল্পী হওয়া যায় না।
ঠিক ঠিক।
বাউল শিল্পী হতে হলে নিজেকে সাধনা করতে হবে, গুরুর পায়ে নিজেকে বিসর্জন করতে হবে। সুতরাং আমাদের বড় ভাই কাজল দেওয়ান সাহেব, উনি আমাদের অংশ, আমাদের বাহিনী না। ওনার গায়ে আঘাত লাগা মানে আমাদের গায়ে লাগা।
ঠিক ঠিক।
আর একটা বিষয় দেখলাম ফেসবুকে, কোন লোক আমি নাম জানি না, নামটা নিতে চাই না, ওই লোকের চেহারাটা পাপিষ্ট চেহারা, আমি নাম বলতে চাই না, নাম জানিও না। উনি কাজল দেওয়ানের একটা লম্বা সমালোচনা, কাজল দেওয়ান সাহেবের একটা লম্বা সমালোচনা।
ঠিক ঠিক।
আমার শ্রদ্ধেয় বড় ভাই গুরু সমতুল্য আরিফ দেওয়ান সাহেবকে নিয়ে যে সমস্ত মিরপুরা শিল্পীরা সমালোচনা করছে, একটা আরিফ দেওয়ান সাহেব লম্বা লম্বা সমালোচনা সেগুলো।
ঠিক ঠিক ঠিক।
আজকে আজকে মিরপুরে যে সমস্ত সমিতি হয়েছে সেখানে নষ্টামি, নষ্ট মহিলা আর নষ্ট বদমাইশ বাউল শিল্পী, শতকরা আটানব্বই জন বাউল শিল্পী এক মহিলার বদমাইশ, সেগুলো বন্ধ করতে হবে। সমিতি দিয়ে বাউল শিল্পী হওয়া যায় না, সংগঠন দিয়ে বাউল শিল্পী হওয়া যায় না। সুতরাং যদি তোমরা বাঁচতে চাও, আমাদেরকে আমাদের সাপোর্ট নিয়ে তোমাদেরকে বাঁচতে হবে। দেওয়ান না নিজের একটা সংগঠন, দেওয়ান নিজের একটা সংগঠন। এই দেওয়ান পালা গানের প্রচার প্রসার করছে বাবা আরেক শুরু শুরু করে মালিক খালেক সাহেব। এই বাউল গানের উপকার পালা গানের। তোমরা তো অকৃতজ্ঞ জাতি, ওনাদের নামটা নিতে তোমাদেরকে লজ্জা লাগে। যাদের নামের উপরে বাউল গান লক্ষ লক্ষ টাকা কামাও, তাদের নামটা শ্রদ্ধা সহকারে নাও না, তোমাদের চেহারা দেখলে পাপ হয়। সুতরাং যে সমস্ত সমিতি মিরপুরে হয়েছে এগুলো আমি দেশবাসী এবং আইনের আশ্রয় চাইতেছি, এগুলো বন্ধ করা হোক। এগুলো নষ্টামি আর বদমাইশ ছাড়া কিছু হয় না। বর্তমানে আমাদের আমাদের বড় ভাই কাজল দেওয়ান সাহেব দেওয়ান বাড়ির অংশ, উনার গায়ে একটা আঁচল লাগবে, কিন্তু আমাদের গায়ে লাগবে। আর এই দেওয়ান ফ্যামিলিতে একশো জন শুধু M A pass, M B A pass ছেলে আছে। একটা বাউল, একটা বাউল ফ্যামিলি, একটা বাউলের শিল্পীদের মধ্যে দেখান এরকম একটা family, doctor, engineer, magistrate, U N O, A D C সব আছে এই ফ্যামিলি, সাংবাদিক সব আছে। আপনারা মনে করেন যে আমরা চুপচাপ ভদ্রতা, ভদ্র মানে দুর্বলতা মনে করেন না। আমরা যদি দাঁড়াই আপনারা দেশে থাকার স্থান পাবেন না। আমি এটা সাবধান করে দিলাম। আমরা যদি দেওয়ান পরিবার, দেওয়ান পরিবারের যে সমস্ত শিক্ষিত ছেলেপেলে আছে, যদি আমরা দাঁড়াই, আর যে সমস্ত বদমাইশ বাউল শিল্পী মহিলা এই দেওয়ানদের বিরুদ্ধে আচরণ করতেছে, তাদের বিরুদ্ধে তারা দেশে থাকতে পারবে না। সুতরাং সাবধান হয়ে যান, নিজেকে পরিশুদ্ধ পরিমার্জিত করুন। এটুকু সুযোগ দিলাম, আপনারা পরিমার্জিত হন, সাবধান হয়ে যান। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
যারা দেখছেন, দেখবেন, আমার ভাই ব্রাদার আশেকান ভক্তবৃন্দ, আজকে দোসরা বৈশাখ আমার দাদা হুজুর জনাব আব্দুল মালিক দেওয়ান সাহেবের ওফাত বার্ষিকী উপলক্ষেই আজকে এই যেমন অভিমান অভিমানের কিঞ্চিত মাত্র প্রকাশ করলাম। আসলে কুকুর যার তার পায়ে কামড় দিতে পারে, মানুষ কিন্তু কুকুরের পায়ে কামড় দিতে পারে না। তো কুকুর আচরণ নিয়ে যারা আছেন তারা কামড় দিতে পারেন, এটাই স্বাভাবিক। কিন্তু মানুষ হয়ে আমরা কামড় দিতে চাই না, আমাদের দরকার নেই। আমাদের কি দরকার? যখন কুকুর আর বাদ মানে না, তখন লাঠি পেটা ছাড়া আর কোনো গতি নাই। সুতরাং এই লাঠিটা ওঠানোর উঠাইতে বাধ্য বাধ্য করবেন না। আমি তো মনে করি, আমি আজাদ দেওয়ান মুক্তি সাধারণ, আমার ভাই ব্রাদার আছে, তোমাদের মধ্যে এমন বাউল শিল্পী সামনে মাইকালাল পয়দা হও, আমার সামনে আসো, আমার জুতো স্যান্ডেল উঠানোর যোগ্যতা তোদের নাই, শুধু এইটুকু বললাম। সুতরাং সাবধান, সাধু সাবধান, এখনো সময় আছে। ধৈর্যের, আল্লাহ বলছে নিশ্চয়ই সীমা লঙ্ঘনকারীকে আমি পছন্দ করি না। তো আমরা ধৈর্য ধারণ করি, আল্লাহ যেন আমাদের ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। কিন্তু এই পর্যন্ত না, যখন দেয়ালে পিঠ ঠেকে যায়, দেয়ালে পিঠ ঠেকে গেলে তোমাদের স্থান কোথায় কোথায় হবে আল্লাহই ভালো জানে। প্রথমেই বলে নিচ্ছি, নিজের পায়ে নিজেরাই কুড়াল দিয়েছ, যেটা আফসোস করেও লাভ হবে না, তখন বলে হায় কি করলাম কি করলাম। তো সুতরাং এখনো সময় আছে, নিজেকে সংশোধন করো। এবং দেশবাসী আপনারা সত্যকে জানুন, সত্যের পক্ষে থাকুন। এই নষ্টামি নোংরামির পক্ষে নিশ্চয়ই আপনারা থাকবেন না, এই কামনা রেখে এর প্রতিবাদ আপনারা করবেন, সত্যের পথে আপনারা থাকবেন, এটি আমাদের বিশ্বাস, দেওয়ান পরিবারের বিশ্বাস। দেওয়ান পরিবার তিনশো বছরের ট্র্যাডিশন, এই ঐতিহ্যকে স্মরণে রেখে সব বিচার আপনাদের উপরে ছেড়ে দিলাম। আপনারা কি করবেন শুধু আপনাদের কাছে দাবি জানালাম, আপনারা আমাদের সাক্ষী হয়ে রইলেন। সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। অলিয়া উলিয়াদের উসিলাতে আল্লাহ পাক আপনাদের সবাইকে সুন্দর জীবন দান করুন, কল্যাণময় জীবন দান করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।